দেওয়া যাবে জি, মাত্র বিশ হাজার টাকা এল শেপ।
মাত্র বিশ হাজার। আর
বিজনেস করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের কাছে অলরেডি নিচ্ছে। বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত, হ্যাঁ পাইকারি সব জায়গায় যাচ্ছে, খুবই রিজনেবল।
পাইকারি
এই দেখেন আঠারো হাজার টাকা আমরা কত সুন্দর একটা সোফা দিচ্ছি, দেখেন আঠারো হাজার টাকা সি মডেল, অনলি আঠারো হাজার টাকা, পাঁচ সিটের সোফা, দুই দুই এক।
আঠারো হাজার, দুই দুই এক, সেগুন কাঠের
জি হ্যাঁ, কালার তো এভেলেবেল, এই দেখেন কালার আছে, অনেকগুলো কালার আছে, চেয়ার আছে কিন্তু এটা এই দেখেন সিম্পল ভিন্ন ভিন্ন কালার, এই যে গরুর গাড়ির চাকার মডেল, তারপরে বর্তমানে হাতিলের ম্যাট কালারটা, এই সোফাটা আমাদের কাছে নিতে পারেন।
রকিং চেয়ার। জি
এটা কিন্তু হাতিলের ম্যাট কালার, অরিজিনাল অরিজিনাল। নিচে কাঠের ডিজাইন পুরা, আগে যে শেপটা ছিল এরকম না, এখানে দেখেন নিচে ব্রেক টাইপের খুবই বড় কাজ করা, এখানে চল্লিশ সেগুন কাঠের মধ্যে করা, দুইটা দুইটা চারটা, দুই হ্যান্ডেলে চারটা, এই মাঝে আছে দুইটা, দশটা মিনার চার দুইটা, ওইদিকে দুইটা, আটটা মোড়া, এটার ভিতরে আটটা কিভাবে হয় চারটা। দেখেন মেটালের এইগুলো কিন্তু এসএস এর অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল এসএস এর।
এসএস।
জি
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শিকদার সোফা এন্ড ফার্নিচারে আবারও চলে আসলাম নিউ কিছু কালেকশন নিয়ে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আতিক ভাই, আজকে কিছু নতুন কালেকশন দেখাবেন।
হ্যাঁ আজকে কিছু ইউনিক টাইপের সোফা দেখাবো।
জি
দেখেন এই একটা কর্নার সোফা আছে, খুবই ভালো মানের। প্রথমে হ্যাঁ সব কর্নার সোফা গুলো, এই যে একটা সোফা কিন্তু ইউনিক আপডেট করে নিয়ে আসছি।
কর্নার সোফা। জি
এই যে একটা এস কালার, এস কালারের মধ্যে মেটাল, খুব সুন্দর একটা কিন্তু সোফা, আপনি দেখতে পারেন নিচে কাঠের ডিজাইন পুরো বরাবর দেখেন।
অ্যাশ কালার। জি এটা কি সেগুন কাঠের উপরে নাকি?
এটা সম্পূর্ণ চিটাগং সেগুনে করা, ভিতরে গর্জন কাঠ আছে, চাইলে কেরোসিন কাঠ দেওয়া যায়।
জি ভিতরে গর্জন।
জি হ্যাঁ, এই সোফাটা খুবই সুন্দর, দেখছেন সেগুন কাঠের। এই একটা সোফা আছে, এটা
আচ্ছা জি আচ্ছা ভাই, এগুলো প্রাইস কত পড়তেছে?
আর এটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা টেবিল সহ।
পঁয়তাল্লিশ হাজার টেবিল সহ পঁয়তাল্লিশ হাজার।
জি এই সোফাটাও সেম প্রাইজের পঁয়তাল্লিশ হাজার টাকা।
এগুলো ডিসকাউন্ট?
এই আমরা নতুন শেপে কিন্তু নিয়ে আসছি এই কর্নার সোফা গুলা।
আচ্ছা
আগে যে শেপটা ছিল এরকম না, এখানে দেখেন নিচে ব্রেক টাইপের খুবই বড় কাজ করা, এখানে ছয় ইঞ্চি ব্রেক টাইপের নিচে চাপ আছে, আবার এদিকে আছে দেখেন আরো আসছে, দেখেন এদিকে আসেন ভিন্ন ভিন্ন ডিজাইন।
আচ্ছা
এই যে আমরা আরেকটা সোফা নিয়ে আসছি, এগুলো কিন্তু ব্যাগে গদি করা, দেখছেন ব্যাগে গদি করা, আগে যেরকম ছিল, হ্যাঁ আগের গুলার থেকে একটু আপডেট, ব্যাগে গদি করা।
ওয়াও, ব্যাগেও গদি করা।
আগে যেমন লাটাই ছিল এক্সট্রা হেলান নর্ত, কিন্তু এগুলো খুবই সুন্দর দেখেন ফোমের তৈরি করা, খুবই ভালো।
জি
এই একটা সোফা, এই এক এদিকে আসেন, একটা কফি কালার সোফা আছে খুবই সুন্দর, এটাকে আমরা হ্যাঁ হ্যাঁ সেগুন কাঠের উপরে।
আচ্ছা কফি কালার সেগুন কাঠের উপরে।
জি হ্যাঁ দেখেন
আচ্ছা
এই সোফাটা কিন্তু খুব সুন্দর একটা সোফা, এটা পড়বে আটচল্লিশ হাজার টাকা টেবিল সহ, আটচল্লিশ হাজার টাকা সম্পূর্ণ চিটাগং সেগুনে করা, ভিতরে কেরোসিন কাঠ, দেখে শুনে বুঝে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এটার প্রাইস কত পড়তেছে? আটচল্লিশ হাজার টেবিল সহ। আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটা কাঠের গ্যারান্টি তিরিশ বছরের, আর ফোমের ওয়ারেন্টি সবকিছু বাকি সবের দশ বছরের ওয়ারেন্টি লিখিত পাচ্ছেন আমাদের কাছ থেকে।
তিরিশ বছরের। আচ্ছা আর কি দেখাবেন?
আরো দেখাচ্ছি কর্নার সোফা, এই একটা কর্নার সোফা আছে, এটা হলো পাঁচ গাড়ি কর্নার সোফা, যেটা আমরা বলি পাঁচ গাড়ি।
পাঁচ গাড়ি।
পাঁচ গাড়ি এরকম গাড়ি আছে কাজ করা, কাজ করা এই কাজগুলো কিন্তু একটা বিলো আছে, হাতে নকশা করা, খুব সুন্দর একটা সোফা।
জি,
এদিকে আবার শাটার করা, খুব সুন্দর মানে নিচে চাপে নকশা আছে, আর সাথে একটা সেন্টার টেবিল, কফি টেবিল আছে, ট্রে আছে, কর্নার সোফা।
শাটার করা, কফি টেবিল।
এই সোফাটির দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে অবশ্যই তাদের জন্য কিছু ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আপনি ভাই এই শোরুমে দেখতেছি বেশিরভাগ কর্নার সোফায়।
আমাদের এই পুরো সব আইটেমের সোফা আছে, এত সোফা আছে যে আজকে এই ভিডিওতে আমাদের সাথে থাকেন, দেখা দেবো একটা একটা করে সবগুলো ডিটেলস বলে দিব।
জি,
টু টু ওয়ানও আছে, কর্নারও আছে, এল শেপ আছে, ভিন্ন ভিন্ন সোফা আছে, বলে দিব।
আচ্ছা,
জি আছে।
মানে সব আপনাদের কাছে কি শুধু সোফায়, অন্য কিছু না?
হ্যাঁ, আমাদের কাছে শুধু সোফাই, সোফা টি টেবিল এগুলো আমরা সোফা তৈরি করি নিজস্ব কারখানা আমাদের।
আচ্ছা
চাইলে সোফা মডিফাইভ কালার কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। জি। আর আজকের ভিডিওটা আমার অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখার জন্য।
আচ্ছা
ভিডিও একটু লম্বা হবে, একটু ধীরে সুস্থে দেখেন। আমাদের একদম তেরো হাজার থেকে শুরু করে এক লক্ষ দেড় লক্ষ পর্যন্ত সোফা সেট আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। জি দেখেন এই হ্যাঁ একটা কর্নার সোফা, এটা কিন্তু খুবই স্পেশাল, মজবুত।
আচ্ছা, পাশে আরেকটি দেখছিলাম স্পেশাল।
দেখেন কি হাবি হেভি করে করা, নতুন আপডেট শেপে করা।
জি,
আগের যে শেপ গুলো ছিল এর থেকে কিন্তু শেপ খুবই সুন্দর। এটা আমরা ছোট বাসার জন্য করেছি, যেমন ধরেন আগে ছয় সিটের ছিল, দশ সিটের ছিল, এই সোফাটা পাঁচ সিটের মধ্যে কফি টেবিল সহ দাম হচ্ছে ষাট হাজার টাকা। খুবই সুন্দর, দেখেন চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
ষাট হাজার। আচ্ছা, আর কি দেখাবেন?
এই একটা সোফা আছে দেখেন, এটাও খুব সুন্দর একটা সোফা।
ওয়াও
এটা হচ্ছে আপনার আমরা বলি এটা দশ মিনার, দশটা মিনার আছে এটার মধ্যে।
ভাই, এটা কি মিনার নাকি?
হ্যাঁ মিনার কর্নার, হ্যাঁ এগুলা চল্লিশ সেগুন কাঠের মধ্যে করা। দুইটা দুইটা চারটা, দুই হ্যান্ডেলে চারটা, এই মাঝে আছে দুইটা, দশটা মিনার বুঝে শুনে নেবেন। এরকম ব্যাগে স্টোন করা আছে, সেগুন কাঠের সলিড।
ওয়াও,
জি এটার দাম হচ্ছে যে সত্তর হাজার টাকা, সত্তর হাজার চিটাগং সেগুনের।
সত্তর হাজার চিটাগং সেগুন।
জি আসলে আমাদের সাথে ফোন করলে আমরা কিছু ডিসকাউন্ট করবো সামথিং।
আচ্ছা
আর এদিকেও একটা সোফা আছে দেখেন, সবগুলো ডিটেলস না বলি, এটার মধ্যে আবার চারটা চারটা আটটা মোড়া আছে, দুই দিকে রাখা যায়, এদিকে চার দুইটা, ওইদিকে দুইটা, আটটা মোড়া।
আচ্ছা,
এটার ভিতরে আটটা কিভাবে হয়, চারটা সোফার ভিতরে আর চারটা এখানে, হ্যাঁ এটার মধ্যে চারটা, টোটাল আটটা মোড়া আছে এটার ভিতরে।
এটার মধ্যে। জি,
কেউ যদি নিতে চান ঠিক আছে, অবশ্যই আমাদের যে নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আমরা আরো বিস্তারিত ডিটেলস সরাসরি দেখা বলে দিব।
আচ্ছা, এবার সে আরেকটি দেখছিলাম ভাই,
জি এই একটা কর্নার সোফা আছে, জি খুব সুন্দর।
এটা কি কত সিটের? এটা
এইটা কোনটা? এটা পাঁচ সিটের সোফা ভাইয়া।
এটা এটা পাঁচ সিটের।
জি খুবই ভালো মানের, জি জি খুবই ভালো মানের।
আচ্ছা,
এটা কর্নার সোফা একটা, ডিটেলস না বলে আসেন আমরা সবচেয়ে আকর্ষণীয় যে সোফাটা খুবই সুন্দর, আমার পার্সোনালি ভালো লাগে এই সোফাটা।
জি,
এই সোফাটা একটু ভালো করে ভিউয়ার্সদের দেখান। এটা হচ্ছে আপনার একটা elite L sofa, elite L sofa, elite, এটার মডেল হচ্ছে এলিট এল সোফা।
অসাধারণ একটি
মেটাল দেওয়া আছে ব্যাগে দেখেন, মেটাল এগুলো কিন্তু এসএস এর অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল এসএস এর।
এসএস।
জি
আচ্ছা, এটা কাপড়টা কি দেওয়া আছে ভাই?
এটা হচ্ছে সুইস ভেলভেট কাপড়ে, কিন্তু মেটাল বডি। এটা বডিটা আপডেট করে যে কাপড়গুলো এখন চলছে সবচেয়ে বেশি, এটাই মেটাল বডির কাপড়। একটু দাম বেশি কাপড়, কিন্তু তাও খুব ভালো মানের। জি,
আচ্ছা, এটার প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস হচ্ছে যে আপনার আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার অনলি।
আঠাইশ হাজার।
নিউ শেপের এল শেপ, দু হাজার পঁচিশ সালের মডেল আমরা এখনই নিয়ে এসেছি আমাদের শোরুমে। যারা আমাদের কাছ থেকে নিতে চান কালার কাস্টমাইজ করে নিতে পারবেন অবশ্যই। প্রত্যেকটা সোফাই আমরা কালার কাস্টমাইজ, সাইজ কাস্টমাইজ সবকিছু করে দিতে পারবো ইনশাল্লাহ, যে আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা,
আর এটা হচ্ছে একটা স্টোরেজ, দেখেন ডিভান টাইপের, একে একে সবই দেখাই মাঝে, দেখছেন খুব সুন্দর কিন্তু এর ভিতরে কিছু রাখতে পারবে, দুজনে বসতে পারবে।
ওয়াও,
আরো আছে, এই একটা আছে দেখেন খুব সুইট কিন্তু এগুলো ভিতরে দেখেন আমাদের স্টোরেজ গুলো ভিতরে দেখেন কত সুন্দর ফিনিশিং, কাপড় চোপড় সবই রাখা যাবে এটা মধ্যে সুন্দরভাবে।
সিন্ধুক টাইপের।
হ্যাঁ, আর আরো আছে, এই যে এদিকে আছে,
এগুলোর প্রাইস কত পড়তেছে?
এগুলো আট হাজার করে আছে, ছয় হাজার করে আছে, ভিন্ন ভিন্ন ক্যাটাগরি আছে, আমাদের কাছে আরো আছে। জি, আর এই এল শেপটা দেখাই আমরা, দেখেন বক্স এল বলি আমরা এটাকে, বক্স এল।
আচ্ছা, বক্স এল
আপনি তো এইদিকে আসলে মনে হয় ক্লিয়ারলি দেখাইতে পারবেন দর্শকদের। এটা এখান থেকে শুরু করে এই পর্যন্ত এই যে কালারটা দেখতেছেন সুন্দর, দেখেন বালিশও আমরা লেস করে দিয়েছি, লেসগুলো কিন্তু খুবই সুন্দর, দেখছেন খুব সুন্দরভাবে করা কোশনটা। এটা হচ্ছে আপনার একদম রিজনেবল বক্স আতার এল সোফা, বিশ হাজার টাকা, এক কাপড়ে ফুল বডি সেম কাপড়ে সুইস ভেলভেট।
বিশ হাজার,
চাইলে কালার কাস্টমাইজ করে এই কাপড় যেই কাপড় চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ, যে কোনো কাপড় দিয়ে দেওয়া যাবে।
যে কোনো কাপড় দিয়ে মাত্র বিশ হাজার।
জি, মাত্র বিশ হাজার টাকা এল শেপটা।
আচ্ছা, আর কি দেখাবেন?
সোফা তো অনেক আছে, একটা একটা করে আসেন আমার সাথে, আমি দেখাচ্ছি। আপনি তো দেখলেনই না আমাদের কাছে কি পরিমাণ সোফা, অনেক, দেখে শেষ করা যাবে না।
অনেক। আচ্ছা, সারাদিন ভিডিও করলেও শেষ হবে না ভাই।
না না, এতক্ষণই আপনি শেষ করবেন কিভাবে? এই দেখেন ডিটেলস বলবো না, সংক্ষিপ্ত বলবো আমরা এখন, কারণ এরা আমাদের ভিডিও দেখতেছে, হয়তোবা লং টাইম দেখতে চাইবে না। কিন্তু সোফাগুলো অবশ্যই আমাদের ভালো হবে, গ্যারান্টি ওয়ারেন্টি।
জি জি জি,
আমরা কিন্তু হোলসেলার। এই একটা সোফা, এটা দামিটা প্রথম দেখাই। দেখেন এটা ব্যাগে কাজ করা আছে, নিচে পায়েগুলো এসেছে। এটার দাম অনলি বিয়াল্লিশ হাজার টাকা। সারা বাংলাদেশে কোরিয়ারে পাঠাবো, কোনো কোরিয়ারে পাঠাবো, কোনো দাগ স্পর্শ লাগবে না, আমরা নিজস্ব পরিবহনে, আমরা শুধু কোরিয়ার চার্জটা লাগবে, প্যাকিংটা আমরা ফ্রি করে দেবো ইনশাল্লাহ।
বিয়াল্লিশ হাজার। আচ্ছা, এটা কত কত সাইজ?
এটা হচ্ছে দুই দুই এক, পাঁচ সিটের সোফা, ভিতরে গর্জন কাঠ, উপরে সেগুন কাঠ, খুবই কমফোর্টেবল নিচ থেকে দেখাইলে।
পাঁচ সিটের,
আর ছয় ইঞ্চি ফোম আছে, খুবই ভালো মানের সোফাটা। জি হ্যাঁ, এই সোফাটা কিন্তু।
ছয় ইঞ্চি ফোম।
হ্যাঁ,
আচ্ছা, আর কি দেবে?
এছাড়াও আমাদের কাছে টি টেবিল আছে অনেক পরিমাণ। আর এই সোফাগুলো যারা বিজনেস করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের কাছে অলরেডি নিচ্ছে। বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত, হ্যাঁ পাইকারি সব জায়গায় যাচ্ছে, প্রতিদিন যাচ্ছে।
পাইকারি?
আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা পাঠাচ্ছি।
জি,
চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের যে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে অবশ্যই আমরা কিছু কম রাখবো। আর প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এই সোফাগুলো কিন্তু খুবই রিজনেবল। এই দেখেন আঠারো হাজার টাকা আমরা কত সুন্দর একটা সোফা দিচ্ছি, দেখেন আঠারো হাজার টাকা সি মডেল, অনলি আঠারো হাজার টাকা, পাঁচ সিটের সোফা, দুই দুই এক।
আঠারো হাজার, দুই দুই এক, সেগুন কাঠের।
জি হ্যাঁ, কালার তো এভেলেবেল। এই দেখেন কালার আছে, অনেকগুলো কালার আছে।
আঠারো হাজার, এটা বাইশ হাজার টাকা, এটা আঠারো হাজার টাকা, যে এটা তেইশ হাজার টাকা, হ্যাঁ তেইশ হাজার।
সম্পূর্ণ তেইশ হাজার।
আপনি দেখে সারতে পারবেন না, বললাম না এখান থেকে লম্বা হয়েছে আমাদের একশো দশ ফিট দোকান, ঠিক আছে, আর পাশে আছে তিরিশ ফিট।
অনেক।
তো আপনার বিশাল এরিয়া নিয়ে আমাদের সোফা গুলো সাজানো আছে।
আচ্ছা ভাই, ওই পাশে একটি কফি কালার দেখছিলাম,
এটা নাদিয়ার মডেল, এটা কিন্তু আমাদের অনেক ভাইরাল একটা সোফা, এটা দুই দুই এক, খুব সুন্দর। দেখেন সামনের ভিউটা দেখেন, জি জি খুব সুন্দর একটা সোফা, জি।
দুই দুই এক। এটার প্রাইস কত পড়তেছে?
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
আমরা দেখাইতে দেখাইতে গেলে এটা কিন্তু টোন হাতা সোফা। আমাদের কাছে ইউনিক শেপের কিছু রকিং চেয়ার আছে কিন্তু এটা এই দেখেন সিম্পল ভিন্ন ভিন্ন কালারের, এই যে গরুর গাড়ির চাকার মডেল।
রকিং চেয়ার।
তারপর আমাদের এই যে এখানে ফ্যান্সি টাইপের যারা পদ্ম টাইপের সোফা চাচ্ছেন তাদের জন্য এই যে পদ্ম টাইপের সোফাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আপনার এই আক্তার মডেলের আছে, এটাও দুই দুই এক পাঁচ সিটের সোফা, খুবই ভালো মানের এটা।
আচ্ছা, দুই দুই এক।
হ্যাঁ, আর এই সেই নিম কাঠের যে আপডেট করে নিয়ে আসছি, অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ এক্সট্রা।
নিম কাঠ পঁচিশ হাজার।
জি হ্যাঁ, এটা একটা ডিভাইন সোফা, খুব সুন্দর ভালো মানে দেখেন।
আচ্ছা,
আর সবচেয়ে আকর্ষণীয় একটা সোফা হয়েছে এটা, বর্তমানে যেটা চলছে, এটা কিন্তু আপনার চব্বিশ সালের লাস্টেই বের হয়েছে। আমরা পঁচিশ সালে কিছু আপডেট করে এই সোফাটা দিয়েছি। দেখেন এখানে, এখানে একটু দেখেন, এই যে একটা শেপ, এই শেপের সাথে এটা কিন্তু ফিক্স করা আছে গদিটা, এটার সাথে আমরা দুইটা কুশন দিচ্ছি, একটা দুই সিটে সব পাঁচটা কুশন পাবে।
আপডেট মডেল না? ফিক্স।
কিন্তু এটার থেকে একটু ভিন্ন সাইজের, এই দেখেন একই কাপড়ে করা আমার কাছে, এটা কিন্তু বড় একটা কুশন দেওয়া, একই ডিজাইন একটু ডিফারেন্স এটা, ঠিক আছে।
ওয়াও,
এটাও দুই দুই এক, ওটাও দুই দুই এক। চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, এটা খুব ভালো।
আপডেট মডেল।
হ্যাঁ, আপডেট অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা পাঁচ সিট।
আচ্ছা, প্রাইস কত পড়তেছে? পঁয়তাল্লিশ।
জি
আপডেট মডেলটা
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা কিছু কম করবো এটা। হ্যাঁ, এটা ওইটা একই প্রাইস, কিছু ডিজাইন তো দেখাইলাম আগে, একটু চেঞ্জ আছে।
এই যে এইটা নাকি সেটা? আচ্ছা,
তারপরে আপনি দেখতে পারেন এই যে এই সোফাটা আর্টিফিশিয়াল লেদারের, খুবই ভালো মানে, দেখেন লেদারটা কত চক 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 করছে, খুবই ভালো মানের দেখেন। আর এটা খুব ভালো মানের লেদার, ভালো মানের এই যে জিপার গুলো খুব ভালো মানের, দেখেন ভিতরে খুব বেলকো আছে, খুবই ভালো মানের লেদার। আর এটা পোলো কোম্পানি একটা জিপার দেওয়া, খুবই হেভি, হ্যাঁ খুবই ভালো।
পোলো কোম্পানি।
এটা আমরা খুবই ভালো মানের, এটা কিন্তু দুই দুই এক সোফা, অফিস কিংবা বাসায় দোনো জায়গায় এই সোফাটা নিতে পারেন, খুবই ভালো মানের।
আচ্ছা, দুই দুই এক। আচ্ছা, এটার প্রাইস কত পড়তেছে ভাই?
এটা হলো ষাট হাজার টাকা এই সোফাটা, ষাট হাজার টাকা।
ষাট হাজার।
জি,
আচ্ছা,
এইদিকেও দেখাই দেন দর্শকদের একসাথে, আমাদের কাছে অনেকগুলো ভিক্টোরিয়া সোফা আছে, এগুলো three two one, two two one, যে যেরকম চান কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এগুলো ডিভাইন সোফাও আছে, টু টু ওয়ান ভিন্ন ভিন্ন সোফা আছে। এখন একটা সোফা দেখে, এই যে একটা লাভ শেপের একটা সোফা আছে, খুব সুন্দর লাভ সোফাই বলে এটা, লাভ শেপের খুব সুন্দর।
ওই পাশে আরেকটি দেখছিলাম, লাভ সোফা,
আমরা কিন্তু এই সোফাটা এরকম পাঁচটা কুশন দিচ্ছি, পাঁচটা কুশন থাকছে, কুশন ছাড়াই এটা ইউজ করা হয় প্রপারলি।
পাঁচটা কুশন,
দেখেন সামনের ভিউটা দেখেন, সেগুন কাঠ দিয়ে করা, ভিতরে কেরাসিন কাঠ। সোফাটার দাম অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা,
আর এই সেই পাউড মডেল, যে পাউড মডেল অনেক চলছে আলহামদুলিল্লাহ, অনেক চলছে আগে পরে, খুবই ভালো মানের সোফাই যেটা দেখেন,
খুবই ভালো মানের।
খুবই ভালো, মানে নিচে গ্যাপ আছে, যারা একটু নিচে স্পেস চাচ্ছেন, গ্যাপ চাচ্ছেন, এদের কিন্তু এই সোফাটা নিতে পারেন। সোফাটার দাম হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা। আমরা ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করে নিলে অবশ্যই আমরা সর্বনিম্ন যে রেটটা এটাই রাখবো, আপনাদের কাছে যোগাযোগ করবেন অবশ্যই। আর পাইকারি যারা নেবেন এদের জন্য তো ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এপাশে আরেকটি দেখছিলাম ভাই।
এই একটা গাড়ি সোফা বলি, এটা নকশা গাড়ি সোফা, দুই দুই এক, দুই দুই এক পাঁচ সিটের সোফা।
জি,
এটা অরিজিনাল সলিড সেগুন কাঠের, দেখান কাছে দিয়ে দর্শকদের দেখান, দেখেন কাঠের কাঠের ফাইবারটা, তাহলে বুঝতে পারবে যারা কাঠ চেনে। খুবই সুন্দর, সম্পূর্ণ সেগুন কাঠের।
সম্পূর্ণ সেগুন কাঠের।
এটা নিচে এটা হচ্ছে আপনার এখানে থিকনেস আছে আড়াই, দুই আড়াই, দুই আড়াই থাকে সবসময়।
কত ইঞ্চি সলিড গাড়িটা? দুই আড়াই।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত উঠতেছে?
এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ সিটের সোফা। জি, পঁয়তাল্লিশ হাজার টাকা পাঁচ সিট।
পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ সিট,
হ্যাঁ, এই আরেকটা সোফা আছে দেখেন, এটা মেহগনি কাঠের করা। সচরাচর আমরা নিম কাঠের করি, তাই একটু আপডেট করে নিয়ে যাচ্ছি।
মেহগনি কাঠের।
অনেকে চাচ্ছে এই কালারটা, বর্তমানে হাতিলের ম্যাট কালারটা, এই সোফাটা আমাদের কাছে নিতে পারেন।
জি,
এইটা কিন্তু হাতিলের ম্যাট কালার, অরিজিনাল মেহগনি কাঠের উপরে করা, দুই দুই এক, ঠিক আছে। এই সোফাটার দাম হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
দুই দুই এক, উনত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আগে ছিল পঁয়ত্রিশ, এটা মেহগনিতে, এখন আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি উনত্রিশ হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
আচ্ছা, ভিডিও আর বেশি বড় করবো না, তো আপনার শোরুমের অ্যাড্রেসটি আবারও বলবেন।
আসেন, আমাদের শোরুমে আসার এড্রেস হচ্ছে আপনার ঢাকা উত্তরা সোনারগাঁও জনপথ রোড, সেক্টর তেরো, তেরো নম্বর সেক্টর। মেট্রোতে আসলে খালপাড় থেকে, খালপাড় বললে আমাদের শোরুমটা অল্প একটু পূর্ব দিকে, আর নতুন একটা জমজম টাওয়ার থেকে এবং খালপাড় থেকে মাঝামাঝি জায়গায় আমাদের শোরুমটা অবস্থিত।
আচ্ছা।